অনেক নারী পর্দা করেও জাহান্নামে যাবে।
অনেক নারী পর্দা করেও জাহান্নামে, অনেক নারী হিজাব, নেকাব, বোরকা করার পরেও
অনেক নারী হিজাব, নেকাব, ফুল বোরকা মেনটেন করার পরেও সে জাহান্নামের অধিবাসী হবে। মাথায় রাখতে হবে, জাস্ট পর্দা করলেই হবে না।
মাথায় রাখতে হবে, পর্দা করলেই ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশন এই ছয়টা না মেনে আপনি যতই পর্দা করেন, আপনি যতই নেকাব পরিধান করেন, আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন, আপনি জান্নাতের বাসিন্দা হবেন না, আপনি জাহান্নামের বাসিন্দা হবেন।
ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশনস আছে ইসলামের। এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন, আপনি যতই নিকাব পরিধান করেন, আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন, আপনি জান্নাতের বাসিন্দা হবেন না, আপনি জাহান্নামের বাসিন্দা হবেন। এই ছয়টা নিয়ম আপনাকে জানতে হবে এবং এই ছয়টা নিয়ম যে মানবে, আশা করা যায় তাকে জান্নাত দিবে একজন।
এই ছয়টা নিয়ম আপনাকে জানতে হবে এবং এই ছয়টা নিয়ম যে মানবে, আশা করা যায় তাকে জান্নাত দিবে।
বলেন সবাই, তিনি কে? এক number, after wearing hijab and niqab you must have to stay indoors.
After wearing hijab and niqab, you must have to stay indoors.
আপনি বোরকা পরলেন, নেকাব পরলেন, কারণ নাই অকারণে বাহিরে ঢ্যাং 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 করলে ঘুরলেন, বাজারে গেলেন, নদীর ধারে গেলেন, কারণ ছাড়া।
আপনি বোরকা পরলেন, নিকাব পরলেন, কারণ নাই, অকারণে বাহিরে ঠ্যাং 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 করলেন, বাজারে গেলেন, ধারে গেলেন, কারণ আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে, সপ্তাহে একবার কাজ, বাজারে যেতে হবে মাস ঠিক আছে, কারণ নাই, সারাদিন ঘুরে বেড়ায়, বোরকা পরে একবার নদীর ধার, একবার পার্কে, একবার চিড়িয়াখানায়, একবার বাজারে, শপিংয়ে, সারাটা দিন ঘুরে বেড়ায়।
আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে, সপ্তাহে একবার কাজ, বাজারে যেতে হবে মাস্ট ঠিক আছে, কিন্তু কারণ নাই সারা দিন ঘুরে বেড়ায়। বোরকা পরে একবার নদীর ধার, একবার পার্কে, একবার চিড়িয়াখানায়, একবার বাজারে, শপিংয়ে, সারাটা দিন ঘুরে বেড়ায়। মাথায় রাখবেন, কোরআন আপনাকে বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না।
মাথায় রাখবেন, কোরআন আপনাকে বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হও।
অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার, সে না ঘুরলে তার মন ভরে না, অলওয়েজ সে ঘুরতেই থাকে।
অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি টোটো কোম্পানির ম্যানেজার, না ঘুরলে তার মন ভরে না, অলওয়েজ ঘুরতেই থাকে।
মাথায় রাখবেন, ঘোরাঘুরি, কোথাও যাওয়া, ট্যুর করা, ভিজিট করা, it's not a fault, এটা কোনো ত্রুটি নয়, but everything has a limitation.
মাথায় রাখবেন, ঘোরাঘুরি, কোথাও যাওয়া, ট্যুর করা, visit করা it's not a fault, এটা কোনো ত্রুটি নয়, but everything has a limitation.
Islam প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে।
ইসলাম প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে।
ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে যা অতিরিক্ত নয়, বাড়াবাড়ি নয় এবং কমও নয়।
ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে অতিরিক্ত নয়, বাড়াবাড়ি নয়, কমও নয়।
আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন, শপিং করবেন, ঘুরতে যাবেন, এটা কোনো ফল্ট নয়, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না।
আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন, শপিং করবেন, ঘুরতে যাবেন, এটা কোনো ফল্ট নয়, টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না।
আপনাকে জরুরতে বাইরে যেতে হবে, মাঝে মাঝে ঘুরতে যেতে হবে।
বাইরে যেতে হবে, মাঝে মাঝে ঘুরতে যেতে হবে।
যেই মেয়ে বোরকা পরে সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়, এটা কখনোই প্রকৃতপক্ষের পর্দাশীল নারী হতেই পারে না, ঠিক কিনা বলেন?
যেই মেয়ে বোরকা পরে সারাদিন টোটো কোম্পানির ঘুরে বেড়ায়, এটা কখনোই প্রকৃতপক্ষে পর্দাশীল নারী বলেন।
অতএব জাস্ট বোরকা এবং হিজাব মেনটেন করলে হবে না, you must have to stay indoors.
পর্দা এবং হিজাব করলে হবে না, you must have to stay indoors.
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
وقرن في ولا تبرجن تبرج الجاهلية الأولى।
আপনাকে ঘরে অবস্থান করতেই হবে।
আপনাকে ঘরে অবস্থান করতেই হবে।
আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে বোঝার আমি।
নাম্বার 2, জাস্ট বোরকা পরলেই হবে না, you must have to avoid free mixing.
নাম্বার 2, জাস্ট বোরকা পরলেই হবে না, you must have to avoid আপনি বোরকাওয়ালি নারী হয়ে ডুবে যান, অবাক হয়ে যায়।
আপনি যদি বোরকাওয়ালি নারী হয়ে ফ্রি মিক্সিং কালচারে ডুবে যান, আমি অবাক হয়ে যাই, আজকালকার বোরকাওয়ালি মেয়েদেরও ছেলে ফ্রেন্ড থাকে, হিজাব পরে, নেকাব পরে, আর ছেলেদের সঙ্গে তুই তুকারি করে কথা বলে, just like you know he is just my friend.
আজকালকার বোরকাওয়ালি ছেলে ফ্রেন্ড হিজাব নেকাব ছেলের সঙ্গে করে কথা বলে, just my
এই so called বোরকাওয়ালি মেয়েরা যতই বোরকা পরুক আর যতই হিজাবওয়ালি হোক আর নেকাবওয়ালি হোক, যেই মেয়ে বোরকা পরে ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে পারে না, গায়ে গা মিশিয়ে চলে, গায়ে গা লাগিয়ে চলে, এটা আসল পর্দাশীল নয়।
মেয়েরা যতই হিজাব হোক আর নেকাব হোক, যেই মেয়ে বোরকা পরে অ্যাভয়েড করতে পারে না, গায়ে গা মিশিয়ে চলে, গায়ে গা লাগিয়ে চলে, এটা আসল পর্দাশীল নয়।
সে যতই নেকাব পড়ুক, সে যতই হিজাবি হোক, সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না।
যতই নেকাব পরুক, যতই হিজাব হোক, সে আল্লাহর জান্নাত না বলে।
ঠিক কিনা বলেন? এটাই হাদিসের কথা, এটাই কোরআনের কথা।
এটাই হাদিস, এটাই কোরআন।
অতএব জাস্ট বোরকা পরলেই হবে না, আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে হবে।
করলেই হবে না, আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড।
Number 2। Number 3, just বোরকা পরলেই হবে না, আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে।
Number 3, just বোরকা পরলেই হবে না, আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে।
ইট মিনস চোখ যদিও খোলা রাখা জায়েজ আছে, এটা না জায়েজ কিছু না, বাট আপনি বোরকা পরলেন, হেজাব পরলেন, নেকাব পরলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল, and he is very young, very attractive, looking just like very handsome guy.
মিনস যদিও খোলা রাখা যায় না যায়, বাট আপনি বোরকা নেকাব পরলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল, very young, very attractive, looking just like very handsome.
তো আপনি তাকায় আছেন তো তাকায় আছেন, আপনার দৃষ্টির পলক যেন আর সরে না।
তো আপনি তাকায় আছেন, তাকায় আছেন, আপনার যেন আর করে না।
এটা আসল বোরকা নয়, এটা আসল পর্দা নয়।
এটা আসল, এটা আসল পর্দা নয়।
আপনি উপরে ফিটফাট, ভেতরে আপনার পুরোটাই সদরঘাট।
আপনি উপরে ভেতরে আপনার সতর্ক, আপনাকে চোখের দৃষ্টি একদম রাখতে হবে।
আপনাকে চোখের দৃষ্টি একদম সংযত রাখতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন?
ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো, দৃষ্টিকে নামিয়ে রাখো, ঠিক নারীদের জন্য ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না, নারীরাও তাদের দৃষ্টিকে সংযত রাখবে।
যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো, দৃষ্টিকে নামিয়ে রাখো, নারীদের জন্য নারীরা তাদের দৃষ্টিকে সংযত রাখবে।
অতএব বোঝা গেল জাস্ট বোরকা পরলেই হবে না, চোখের হেফাজতের দরকারটা যুবক ভাইরা বলেন তো সবাই আছে না নাই?
বোরকা পড়লেই হবে না, চোখের হেফাজতের দরকার। তারা বলেন আছে না নাই?
চোখটাকে আপনার কন্ট্রোল করতে হবে।
চোখটাকে আপনার 4 নাম্বার, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেক মেয়েরা বুঝতেই চায়, অনেক মেয়েটাকে পাত্তাই এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার আপনার কণ্ঠ আপনার জন্য নারীর কণ্ঠ এতটা আকর্ষণ, এতটা আকর্ষিত, একজন নারীকে দেখে নাই, তার হাইট কেমন জানে না, কালো জানে না, আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে, একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল না বলে।
4 নাম্বার, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেক মেয়েরা বুঝতেই চায় না, অনেক মেয়ে এটাকে পাত্তাই দিতে চায় না। এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে। আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা। একজন নারীর কণ্ঠ এতটা আকর্ষণ আছে, এতটা আকর্ষিত, একজন নারীকে পুরুষ দেখে নাই, তার হাইট কেমন জানে না, সে দেখতে ফর্সা না কালো জানে না, আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে যে একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল হয়ে যায়। ঠিক কিনা বলেন? এটা আল্লাহর দেওয়া ন্যাচার।
আল্লাহর দেওয়া ন্যাচার, আপনার এটাও পর্দার একটা।
আপনার কণ্ঠ এটাও পর্দার একটা অংশ। আপনি বোরকা পরছেন, আপনি হেজাব পরছেন, কেমন আছেন ভাইয়া, কোথায় আছেন ভাইয়া, এই যে আপনার ভাইয়া ডাক, এটা সবচেয়ে বড় করোনা ভাইরাসের ডাক।
আপনি বোরকা পরছেন, হিজাব পরছেন, এই যে আপনার ভাইয়ারা বড় করোনা ভাইরাস, এই ভাইয়ারা সময় গিয়ে ভাইয়া ভাইয়া হয়ে না বলে।
এই ভাইয়া ডাক একটা সময় গিয়ে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনার কণ্ঠ পর্দা, আপনি হিজাব পরলে হবে না, আপনার কণ্ঠের পর্দা করতে হবে।
আপনার কণ্ঠ পর্দা, আপনি হিজাব পরলে হবে না, আপনার কণ্ঠ পর্দা করতে হবে।
এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাব পরে থাকে, তাকে কেউ দেখতে পায় না, তখন সে তার ভয়েসকে আরো সুন্দর করে কথা বলে, যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরো আকর্ষণ বোধ করে।
এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাব পরে থাকে, দেখতে পায় না, তখন তার ভয়েসকে আরো সুন্দর করে যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরো আকর্ষণ।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? প্রিয় বোন আমার, আপনার জন্য আপনার কণ্ঠটাও পর্দা।
প্রিয় বোন আমার, আপনার জন্য আপনার কণ্ঠটাও আল্লাহ
আল্লাহ তাআলা কি বলেছে দেখেন, ফালা তাখদা'না বিল কওলি ইয়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ। তুমি তোমার যে কনভারসেশন করবা পুরুষের সাথে, কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না, সফট ভাষায় কথা বলো না, কঠোর ভাষায় কথা বলো, যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায়।
কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না, ভাষায় কথা বলো না, কঠোর ভাষায় কথা বলো, যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায়।
কথার কথা, একজন পুরুষ আপনার চোখ দেখেছে, আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ফর্সা।
কথার একজন পুরুষ আপনার চোখ দেখেছে, আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ভরসা।
I am just giving you just it's an just silly example যে একজন মেয়ে দেখতে সুন্দরী কিনা পুরুষ কনফার্ম না, বাট তার চোখ দেখেছে, হাত দেখেছে, সে ভাবে যে এই মেয়েটা আসলে অনেক সুন্দরী।
Just silly example, যে একজন মেয়ে কিনা পুরুষ কনফার্ম না, বাট তার চোখ দেখেছে, হাত দেখেছে, সে ভাবে যে আসলে অনেক সুন্দর, তার মনে অলরেডি একটা বাসা, ভালোবাসা।
তার মানে তার মনে আপনার জন্য অলরেডি একটা বাসা বেঁধে আছে, ভালোবাসা, অনুভূতির বাসা। এখন তার সামনে গিয়ে ভাইয়া কেমন আছেন, ভাইয়া আপনার নাম্বারটা হবে, ভাইয়া একটু কাজ ছিল, এ কথা বলবেন মানে কি আপনি ওরা সুরসুরি মারলেন, মানে ওর জ্বালাটা আপনি আরো বেশি বাড়ায় দিলেন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
এখন তার সামনে কেমন আছে, নাম্বারটা হবে, কাজ কথা বলবেন মানে কি আপনি সুরসুরি মানুষ, ওর জ্বালাটা আরো বেশি বাড়ায় কিনা বলেন যুবক ভাই?
আল্লাহ বলছে না, এটা করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন ফালা তাখদা'না বিল কওল, don't be soft in conversation with man.
করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, লা তাখদা'না বিল qawl, don't be soft in conversation with man.
কোনো পুরুষের সঙ্গে কথা বলতে গিয়ে গলাকে নরম করে ফেলো না।
কোন পুরুষের সঙ্গে কথা বলতে গিয়ে গলাকে নরম করে ফেলো না।
তুমি যত নরম হবা, যত মৃদু হাসি দিবা, যত মায়ের কণ্ঠে কথা বলবা, পুরুষের মনের রোগটা আরো বেশি বেশি বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন?
যত নরম হবা, যত মৃদু হাসি দিবা, যত মায়ের কণ্ঠে কথা বলবা, পুরুষের মনের রোগটা আরো বেশি বেশি কিনা বলে।
ইসলামের বিধান কি সুন্দর, কি সিস্টেমে ইসলাম বিধানটা দিয়েছে যে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা।
ইসলামের বিধান, সিস্টেমে ইসলাম বিধানটা যে আপনার কণ্ঠ আপনার
অতএব বাড়ির মধ্যে আছেন, ঘরে বসে আছেন, পরপুরুষ বাহির থেকে আসছে, ইচ্ছা মতো হাসতেছেন, ইচ্ছা মতো চিল্লাচ্ছেন, আপনার কণ্ঠের পর্দা নষ্ট হচ্ছে।
বাড়ির মধ্যে আছেন, ঘরে বসে আছেন, পরপুরুষ বাহির থেকে আসছে, ইচ্ছা মতো হাসছেন, ইচ্ছা মতো চিল্লাচ্ছেন, আপনার কণ্ঠের পর্দা নষ্ট হচ্ছে।
অতএব জাস্ট বোরকা আর হিজাব পরলেই হবে না, কণ্ঠের পর্দার দরকার।
অতএব বোরকা হিজাব পরলেই হবে না, কণ্ঠের পর্দার দরকার।
বলেন তো সবাই আছে না নাই?
সবাই আছে না নাই?
5 নাম্বার, একজন নারী যদি পর্দাশীল হওয়ার পরেও মাহরাম ছাড়া সফর করে, সেই নারী আল্লাহর বিধানকে লঙ্ঘন করে।
একজন নারী পর্দাশীল হওয়ার পরেও মাহরাম ছাড়া সফর করে, সেই নারী আল্লাহর বিধানকে আর যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহর হুকুম, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী যাবে না জাহান্নামে যাবে?
আর যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। অতএব বুঝতে হবে আপনার জন্য আল্লাহ তাআলা মাহরাম ছাড়া, আপনার স্বামী ছাড়া, আপনার আপন ভাই ছাড়া, আপনার বাবা ছাড়া, অর্থাৎ মাহরাম ছাড়া সফর করা, ট্রাভেল করাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
জাহান্নামে যাবে। আপনার আল্লাহ তাআলা মাহরাম ছাড়া, স্বামী ছাড়া, আপনার আপন ভাই ছাড়া, আপনার বাবা ছাড়া, মাহরাম ছাড়া সফর করা, ট্রাভেল করাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
আল্লাহর হাবিব বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'দি মাহরামিন।
আল্লাহর হাবিব বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাহরাম।
একজন নারী কখনো নিজের মাহরাম পুরুষ ছাড়া কোথাও সফর করতে পারবে না।
নারী কখনো নিজের মাহরাম পুরুষ ছাড়া কোথাও সফর করতে পারবে না।
অতএব যেই মেয়ে বোরকা পরেও, হিজাব পরেও, নেকাব পরেও যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে যায়, রাজশাহী থেকে ঢাকা মাহরাম ছাড়া, ঢাকার থেকে কক্সবাজার মাহরাম ছাড়া, ঢাকার থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া, ঢাকা টু রাজশাহী মাহরাম ছাড়া, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন পর্দাশীল নারী যদি মাহরাম পুরুষ ছাড়া সফর করে, ট্রাভেল করে, ট্যুর করে, ভিজিট করে, আল্লাহর রসুল বলেছেন মাহরাম ছাড়া যে নারী ট্যুর করে বেড়ায়, অথচ সে হিজাবওয়ালি, বোরকাওয়ালি, নিকাবওয়ালি, এটা দিয়ে কোনো কাজ হবে না।
অতএব যে মেয়ে বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে যায়, রাজশাহী থেকে ঢাকা মাহরাম ছাড়া, ঢাকা থেকে কক্সবাজার মাহরাম ছাড়া, ঢাকা থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া, ঢাকা টু রাজশাহী মাহরাম ছাড়া, পৃথিবীর যে কোনো প্রান্তে নারী মাহরাম পুরুষ ছাড়া সফর করে, ট্রাভেল করে, ট্যুর ভিজিট করে, আল্লাহ রসুল বলেছেন মাহরাম ছাড়া যে নারী ট্যুর করে বেড়ায় অথচ সে হিজাব বোরকা নিকাব এটা দিয়ে কোনো কাজ হবে না।
আল্লাহর বিধান যে লঙ্ঘন করবে সে জাহান্নামের বাসিন্দা হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর বিধান লঙ্ঘন করবে জাহান্নামের বাসিন্দা, কিনা
অতএব বোরকা পরলেই হবে না, মাহরামের সঙ্গে আপনার সফর করতে হবে।
বোরকা পরলেই হবে না, মাহরামের সঙ্গে আপনার সফর করতে হবে।
3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এটা মাথায় রাখবেন, সবগুলোই মাথায় রাখবেন, বাট এগুলো খুবই এমন সূক্ষ্ম বিষয় যে বিষয়গুলো আপনারা হয়তোবা কখনো অনুধাবন করার ট্রাই করেন না।
3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এটা মাথায় রাখবেন, সবগুলোই মাথায় রাখবেন। বাট খুবই এমন বিষয় যে বিষয়গুলো আপনারা হয়তো ট্রাই করবেন।
লাস্ট ওয়ান বলে শেষ করতে চাই, সর্বশেষ, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
লাস্ট ওয়ান সর্বশেষ, খুব মনোযোগ দিয়ে একজন নারীর নির্জনতা থেকে পর্দা করা, অর্থাৎ বোরকা পরলেন, পরলেন, পার্কে গিয়ে একজন সঙ্গে বসে, রেস্টুরেন্টে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন, এটা কোনো পর্দা নয়, এটা কোনো হিজাব নয়, এটার নাম নেকাব নয়।
একজন নারীর উচিত নির্জনতা থেকে পর্দা করা। অর্থাৎ আপনি বোরকা পরলেন, হিজাব পরলেন, পার্কে গিয়ে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন, রেস্টুরেন্টে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন, এটা কোনো পর্দা নয়, এটা কোনো হিজাব নয়, এটার নাম নেকাব নয়। নেকাব মানে আমি জাস্ট আমার চেহারা ঢেকেছি তা নয়, বরং এই নেকাব দিয়ে আমি আমার চরিত্র, আমি আমার সতীত্ব সব কিছুকে ঢেকে নিয়েছি, ঠিক কিনা বলেন?
নেকাব মানে জাস্ট আমার তা নয়, বরং নেকাব দিয়ে আমি আমার চরিত্র, আমি আমার সতীত্ব সব কিছুকে ঢেকে দিয়েছি, ঠিক না বলেন?
আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা ওয়া মাআহা যু মাহরামিন।
আল্লাহ রাসূল বলেছেন,
একজন পুরুষ যেন নারীর সঙ্গে একাকিত্ব সময় না কাটায়, একজন নারী যেন পুরুষের সঙ্গে একাকিত্ব সময় না কাটায়।
পুরুষ যেন নারীর সঙ্গে সময় না কাটায়, নারী যেন পুরুষের সঙ্গে সময় না কাটায়, যদি সে আপনার মাহরাম হয়ে যায়, স্বামী হয়ে যায়, that's different.
যদি সে আপনার মাহরাম হয়ে যায়, স্বামী হয়ে যায়, that's different. Sara জীবন থাকেন এক রুমে, not a big deal.
সারা জীবন থাকে not a but যে আপনার মাহরাম নয়, তার সঙ্গে সময় কাটানো হারাম কাজ।
But যে আপনার জন্য মাহরাম নয়, তার সঙ্গে নির্জনে সময় কাটানো এটা স্পষ্ট হারাম কাজ। অতএব জাস্ট পর্দা করলেই হবে না, ঘরে অবস্থান করতে হবে।
অতএব পর্দা করলেই হবে না, ঘরে অবস্থান করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, ফ্রি মিক্সিং অ্যাভয়েড করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, অ্যাভয়েড করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, চোখের পর্দা করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, চোখের পর্দা করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, কণ্ঠের পর্দা করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, কণ্ঠের পর্দা করতে হবে।
জাস্ট পর্দা করলেই হবে না, একা একা কোথাও মাহরাম ছাড়া ভিজিট করা যাবে না।
জাস্ট পর্দা করলেই হবে না, একা একা মাহরাম ছাড়া করা যাবে না।
জাস্ট পর্দা করলেই হবে না, পর্দার পাশাপাশি কোনো পরপুরুষ আমাকে দেখতেও পারবে না, আমার সঙ্গে একাকিত্ব সময়ও কাটাতে পারবে না, ঠিক কিনা বলেন?
জাস্ট পর্দা করলেই হবে না, পর্দার পাশাপাশি পরপুরুষ আমাকে দেখতেও পারবে না, আমার সময়ও কাটাতে পারবে না। বলেন?
আল্লাহ প্রত্যেকটা নারীকে এই 6টা রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলার তৌফিক দান করুক।
একটা নারী রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলার তৌফিক দান করুক।
আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই জবান
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।